দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
প্রিয়া।
প্রিয়া, খুব সুন্দর নাম। প্রিয়া আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, অনেক কষ্ট পরে, অনেক অভাবে করে আইছি।
অনেক কষ্ট করে আসছেন, তো কি কষ্টে আছেন একটু বলেন শুনি আমরা।
কষ্টে আছি ভাই, ছোটকালে বাবা মারা হারাইছি, দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকেন?
হুম।
আচ্ছা, তো দাদির কাছে থাকেন, তো বাবা মা কেউ নাই?
না, বাবা মা ছোটকালে মা বাবা মা ছোটকালে মারা গেছে।
কি হয়েছে বাবা মা? আহ, খুবই কষ্টের কথা। তারপর দাদি যাক আপনাকে এত বড় করছে, অনেক কৃতজ্ঞ না দাদির কাছে আপনি?
হুম, দাদি এখন অনেক অসুস্থ ভাই, এখন নিজে কাজ করে নিজে খাইতে লাগে, ওষুধ কিনতে লাগে।
আচ্ছা, দাদির জন্য তো আপনার অনেক কিছু করার দরকার আসলে, করেন মানে যতটুকু পারেন করেন না, কারণ দাদি মানুষ মানুষ বড় না করলে তো আপনি মনে করেন এখন আপনার কোনো ঠিক ঠিকানা থাকতো না।
হুম। হ্যাঁ, করি তো ভাই। হুম। হুম।
তো আপনার তো এখন মোটামুটি দাদি ছাড়া আপনার কোনো পরিচয় নাই। তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে
না ভাই, কোনো পরিচয় নাই, দাদির কাছ থেকে। দাদিরা অনেকটা অসুস্থ এখন। দাদি যদি তারপরে কিছু হয়ে যায় সেটা নিজে কি করবো? তাই প্রতিবেদনের সামনে এসেছি ভাই, ভালো একটা মনের মানুষের জন্য যদি আমার পাশে থাকে, আমার বিয়ে শাদী করে, একটা ভালো মানুষের একটু ভালোবাসলে আর কোনো কিছু চাই না তার কাছে, এটাই চাই।
আপনার তো আগে পরে বিয়ে শাদী হয় না, হয়েছে?
না না, বিয়ে শাদী হয়নি।
পড়াশোনা করতে পারছেন
পড়াশোনা করছি, বাবা থাকতে ফাইভ বন্ধ করছি।
ফাইভ পর্যন্ত? আরবি পড়া জানেন?
হ্যাঁ, জানি সব।
যাক ভালো। কি কাজ করেন বর্তমানে?
আমি বাসাটা বাড়িতে মেশিন চালাই।
মেশিন চালান।
হুম।
আপনার নিজেই কোনো মেশিন নাই?
না, নিজের মেশিন কই পাইমু, মেশিন তো কিনতে অনেক টাকা লাগে।
হ্যাঁ, নিজের মেশিন থাকলে ভালো হতো না, তাহলে পরের মেশিনে।
নিজের মেশিন থাকলে হ্যাঁ ভালোই হইতো, নিজেরটা নিজে করে খাইতে পারতাম। মানুষের কাছে গেলে তো ফুটা শুনতে মানুষে অনেক বকা দেয় মাঝে মাঝে কাজ করার জন্য, ঝাড়ি মারে, বকা দেয়, কত সময় টাকা দেয় না। অনেক কষ্ট করে কাজ করি ভাই, কি করবো এখন তো আর কিছু করার নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে।
নাম বলতে, নাম কি বললেন?
প্রিয়া।
প্রিয়া না?
হুম।
তো দর্শক আপনারা প্রিয়া আপুর কষ্টের কথা শুনলেন। তো তার বাবা মা কেউ নাই, তো এখন বিয়ের পর স্বামী হবে তার সব কিছু। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven five six four one two double four one. নাম্বারটা আবারও বলছি zero one seven five six four one two double four one. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।